প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের শুভেচ্ছা, স্বাগতম ক্রাইম তালাশ প্রতিদিনে। সমাজে প্রতিনিয়ত ঘটছে নানা অপরাধ। একটি অপরাধ জন্ম দিচ্ছে আরেকটির। ঘটে যাওয়া সব অপরাধ আর অনিয়মের অনেক কিছুই আবার হারিয়ে যাচ্ছে কালো অন্ধকারে। সেসব তথ্য আর পেছনে সব সত্য নিয়ে আমাদের আজকের আয়োজন। ক্রাইম তালাশ প্রতিদিনের অনুসন্ধানে বেরিয়ে আসছে নতুন গল্প। বিস্তারিত দেখতে ক্রাইম তালাশ প্রতিদিনের পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন।
বেলকুচি থানার আমলি আদালত সিরাজগঞ্জে একটি প্রতারণা মামলা দায়ের করেছেন বাদী মোহাম্মদ মামুন উজ্জ্বল সরকার। বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদন জুড়ে। মামলায় উল্লেখ করা হয়, আসামিগণ একদল ভুক্ত প্রতারণা চক্রের সদস্য। ১. গোলাম আলী ব্যাপারী, ২. মোহাম্মদ সেলিম মিয়া, ৩. মোহাম্মদ সুলতান মিয়া, ৪. মোহাম্মদ শাহ আলম মিয়া, সর্বপিতা মোহাম্মদ সুলাইমান আলী ব্যাপারী। নাম্বার ৬ মোহাম্মদ সুলাইমান আলী ব্যাপারী, পিতা গনি মাঝি, সর্বসং মাঝাইল উত্তরপাড়া, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ। উপরোক্ত আসামিগণের বিরুদ্ধে প্রতারণার এক বড় প্রমাণ মিলেছে। আসামিগণ দলবদ্ধভাবে আদম ব্যবসায়ী পরিচয় দিয়ে দীর্ঘদিন যাবৎ প্রতারণা করে আসছে। মামলায় উল্লেখ করা হয়, ১ নং আসামি বাদী মোহাম্মদ উজ্জ্বলের ছোট বোনজামাই হওয়ার সুবাদে বাদীকে ডেকে নিয়ে পার্শ্ববর্তী এলাকার কয়েকজন লোকের কাছ থেকে ইতালি রাষ্ট্রে ওয়ার্কিং ভিসায় পাঠানোর লক্ষ্যে মোহাম্মদ ইমরান মাহমুদ, পিতা মোহাম্মদ হোসেন আলী, বাসা নং ২৪, রোড নং ১, ব্লক সি, ডাকঘর মিরপুর ১২১৬, থানা কাফরুল, জেলা ঢাকা। এর সাথে যোগসাজশে ৪০ লক্ষ টাকা হাতিয়ে নেয়। ভুক্তভোগী ব্যক্তিদ্বয় ভিসা না পেয়ে টাকার জন্য চাপ দিলে ১ নং বিবাদী আমার বোনকে তার বাড়ি থেকে বের করে দেয় এবং গত ৬ জানুয়ারি ২০২৫ ইং তারিখে দুপুর ১২টার সময় ২ নং আসামির সাথে মোহাম্মদ ফারুক ও মোহাম্মদ কিবরিয়া নামে দুইজন ব্যক্তি এসে আর্ম ক্যাম্পের লোক পরিচয়ে বাদীকে বাসা থেকে ডেকে নিয়ে ঢাকার অজ্ঞাতনামা এক বাসায় আটকে রেখে শারীরিক নির্যাতন সহ মানসিক নির্যাতন সহ প্রাণনাশের হুমকি দিতে থাকে এবং সকল টাকার দায়ভার উজ্জ্বলকে নিতে বলে মর্মে স্ট্যাম্পে লিখিত নেওয়ার চেষ্টা করে। এমত অবস্থায় উজ্জ্বলের পরিবার সিরাজগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় ৭ দিন পর উজ্জ্বলকে উদ্ধার করে। উক্ত ঘটনার সত্যতা যাচাইয়ে ভুক্তভোগী ইতালি প্রবাসী যাত্রী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ ইয়ামিনের সাথে যোগাযোগ করলে তারা ক্রাইম তালাশকে এমনটাই জানিয়েছে।
হ্যাঁ,
ইসমাইল ভাই বলছিলেন?
হ্যাঁ জি।
ওই যে সোহেল হাসান, চেনেন তো তাকে নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, এর সাথে একে যে কত টাকা দিয়েছিলেন আপনি?
12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা। এর ভেতরের গল্পটা একটু বলবেন প্লিজ।
কিন্তু আমার ছিল যে আমার চাচা আছে, চাচা শালি আছে, বুঝছেন?
হ্যাঁ,
মানে আমার চাচাকে বিশ্বাস করছিলাম, চাচা আপনার যদি রিস্ক নেন টাকা পয়সা সব আমাকে দিব। তো আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ আমরা টাকা দিয়েছি, সে আমার শহরে বিয়ে দিচ্ছি, বুঝছেন? এইভাবে নিয়ে হয়েছে। তা আমরা সেটা গোলামের, আমার গোলামে দিচ্ছি, বলে নাম হলো গোলাম, আমার সাথে যে চাচা সে গোলাম, বুঝছেন?
এখন বর্তমানে কি বলে?
এখন আমাদের টাকা আছে, আমাদের ব্যাংক আছে, গোলামের আছে, বুঝছেন?
হ্যাঁ।
আমাদের শহরে চিনি নাই, উত্তরে চিনি নাই, আমাদের এগুলো গোলামে আছে, যে কথা হলেন আমার শহরে চিনি না, উত্তরে চিনি না।
ক্রাইম তালাশ প্রতিদিন এর আগামী পর্বে উপরোক্ত সকল ঘটনার পিছনে লুকিয়ে থাকা সকল সত্য উন্মোচন করবে। সেই পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখুন, ক্রাইম তালাশ প্রতিদিনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।